এই ভিডিওটা আপনারা যেরকম শুনবেন ঠিক সেরকম কিন্তু দেখতেও হবে। মানে ইউজুয়ালি আমার ভিডিওতে দেখার কিছু থাকে না, শোনারই থাকে, because আমি ব্ল্যাক স্ক্রিনে ভিডিও করি। বাট এই ভিডিওটাতে আপনাদের যেমন দেখার জিনিসও আছে, সেরকম শোনারও জিনিস আছে। সুতরাং কান খুলে এবং চোখ খুলে ভিডিওটা দেখবেন এবং শুনবেন, ঠিক আছে?
ওপরওয়ালাকে ভয় করো, এই জিনিসগুলো কিন্তু কর্মের ফল দিয়ে দিবে, কোনো দরকার নেই। ওপরওয়ালাকে ভয় করতে হবে আমাদেরকে, কেননা এই জিনিসগুলো পরবর্তীকালে দেখিয়ে দেবে, তখন কি হবে? এইগুলো কি, এই আকার ইঙ্গিত গুলো কি আমরা বার করতে পারি না? আমরা বানিয়ে ইনিয়ে বিনিয়ে আমরাও বলতে পারি না তারা পাতা খোর, গাঁজা খোর, মদ খোর, এগুলো বলতে পারি না? বলতে পারি তো, কিন্তু এগুলো বলি না মান সম্মানের খাতিরে, মান সম্মানের খাতিরে। ভাই তুমি, আমি যখন আমি কাউকে কাদা ছিটকাচ্ছি তখন তাকেও কিন্তু কেউ কাদা ছিটকাচ্ছে, এটা কিন্তু মানতেই হবে। কিন্তু সেটা ভয় পেতে হবে ভগবানকে। বললাম না, মানুষকে ভয় পায় না, ভগবানকে ভয় পেতে হবে। আমি মিথ্যা কথা বলে কোনো জিনিস যদি করি তাহলে দুদিন পর আমার সঙ্গে সেই ঘটনাটাই ঘটে যাবে। তার থেকে না করা ভালো না। আমার কাছে কেউ খারাপ না, সবাই ভালো। সত্যি কথা বলতে আমার কাছে সবাই ভালো। আমি কাউকে খারাপ চোখে আর দেখবো না। আমি শুধু মনে করি সালার আজ মরলে দুদিন। যে আমরা ভিউয়ার্সদেরকে নিয়ে যদি এরকম ধরনের কথা বলতে থাকি কিংবা মন্তব্য করতে থাকি, তাহলে ভিউয়ার্সরা আর আমাদের মধ্যে তাহলে তো অনেক মানে এক হয়ে গেলাম, কোনো তফাৎ থাকলো না, কোনো তফাৎ থাকলো না। একদমই ভিউয়ার্সদের বলবো কেন?
আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা কথাই আপনারা শুনলেন এবং তার সাথে সাথে স্ক্রিনে দেওয়া লেখাগুলো আশা করছি আপনারা পড়েছেন। এবার বলে রাখি, কথাগুলো যিনি বলছেন এবং এই লেখাগুলো যিনি লিখেছেন দুইজনেই কিন্তু একই ব্যক্তি। এই কথাগুলো বলা হয়েছে খুব বেশি দিন হয়নি, এক সপ্তাহও হয়নি এখনও। আর লেখাগুলো যে লেখা হয়েছে সেগুলো ভীষণই রিসেন্ট, ঠিক আছে? কবে আমি বলছি না, বাট ভেরি রিসেন্ট, মানে সেটাও কিছু ঘন্টাই হয়েছে। তো আপনারাই গেস করুন কে, এবং আপনারাই বিচার করুন যে তার কথা এবং কাজের মধ্যে কতটা পার্থক্য। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা গেস করতে পারলেন কি পারলেন না। আমার আমার মনে হয় আমার দর্শকরা যথেষ্ট ইন্টেলিজেন্ট, তারা ঠিকই বুঝে যাবে। যাই হোক, তো সবাই খুব ভালো থাকবেন। Thank you.